Sheikh Hasina পালানোর পর তার অনুসারীরা গা ঢাকা দিয়েছেন। গত সরকারের আমলে সুবিধাভোগীদের মধ্যে বিনোদন জগতের তারকাদের সংখ্যাও কিন্তু কম নয়। তাদের নিয়মিতই সরকারের তোষামোদী করতে দেখা যেত। অনেক শিল্পী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পক্ষে অবস্থান নেওয়ারও আহ্বান জানান। এখন সরকারের এই পালা বদলে তাদের খোঁজ জানতে অনেকেই উদ্গ্রীব হয়ে আছেন। কোথায় আছেন তারা? চিত্রনায়ক ফেরদৌস সবশেষ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১০ আসন থেকে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিতে দেখা যায় তাকে। এমনকি শিল্পীদের সরকারের পক্ষে অবস্থান নেয়ার আহ্বান জানান তিনি। আন্দোলন চলাকালীন বিটিভি পরিদর্শনে গিয়েও সমালোচিত হন এ অভিনেতা। তবে সরকার পতনের পর থেকেই ফেরদৌসের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ঘনিষ্ঠজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, দেশেই আত্মগোপনে রয়েছেন তিনি। এক সময়ের বেশ জনপ্রিয় নায়ক ছিলেন রিয়াজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পক্ষে থাকতে শিল্পীদের আহ্বান জানান। আওয়ামী রাজনীতিতেই বিশ্বাসী ছিলেন। হাসিনার দেশত্যাগের পর থেকেই তিনিও আত্মগোপনে রয়েছেন। সূত্রের তথ্য মতে এখনও দেশেই আছেন এই অভিনেতাও। আওয়ামী শাসনকালে শেখ হাসিনার আস্থাভাজন এবং জাতীয় সংসদ ও দলীয় অনুষ্ঠানগুলোতে চটকদার গান গেয়ে বহুল আলোচিত হন কণ্ঠশিল্পী মমতাজ। বিভিন্ন সূত্র দাবি করছে, জনরোষ থেকে বাঁচতে ইতিমধ্যেই দেশ ত্যাগ করেছেন তিনি। আবার বলা হচ্ছে, বিদেশ পালাতে ব্যর্থ হয়ে দেশেই আত্মগোপন করেছেন। তবে বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টায় রয়েছেন তিনি। তার বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, আত্মীকরণ ও পদবাণিজ্য, বিতর্কিত ব্যক্তিদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে। অভিনেত্রী শমী কায়সার এখন অভিনয় নেই, ব্যবসা ও রাজনীতি নিয়েই ব্যস্ত ছিলেন গত কয়েক বছর। আওয়ামী রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত তিনি। বিটিভি পোড়ানোর ঘটনার পর পরিদর্শন দলে তিনিও ছিলেন। মায়াকান্না করেছেন সরকারি টিভি চ্যানেলটির জন্য। দেশের ক্রান্তিকালেও গেয়েছেন সরকারের গুণগান। শেখ হাসিনার পলায়নের পর তাকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এছাড়া সরকার পতনের পর থেকেই খোঁজ নেই আওয়ামী সরকারের তোষামোদী করা আরও ডজন খানেক শিল্পীর। অনেকেই গা ঢাকা দিয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় অগাস্টের প্রথম দিন বাংলাদেশ টেলিভিশন প্রাঙ্গণে হাজির হয়েছিলেন সংস্কৃতি অঙ্গনের এক ঝাঁক তারকা। গুণগান গেয়েছেন সরকারের উন্নয়নের। শিক্ষার্থী সহ শতাধিক সাধারণ মানুষের মৃত্যুকে শোক না জানিয়ে তারা কান্না করেছেন বিটিভির পোড়া ইট পাথরের জন্য, মেট্রো রেলের জন্য। প্রকাশ্যে ও গোপনে শিক্ষার্থীদের আন্দোলনের বিরোধিতাও করেছেন।
এদের মধ্যে রয়েছেন অভিনয় শিল্পী সুজাতা, অঞ্জনা, অরুণা বিশ্বাস, নিপুণ, তানভীন সুইটি, আজিজুল হাকিম, রোকেয়া প্রাচী, হৃদি হক, জ্যোতিকা জ্যোতি, সাজু খাদেম, সোহানা সাবা, চন্দন রেজা, সঙ্গীতশিল্পী শুভ্রদেব, পরিচালক মুশফিকুর রহমান গুলজার, এস.এ হক অলিক, প্রযোজক খোরশেদ আলম খসরু সহ আরও অনেকে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।